হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের কাজ, ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। এটা আসছে রাজশাহী বোর্ড 2025-এ। দেখো, এই সৃজনশীলটা করার জন্য যথেষ্ট বেসিকের প্রয়োজন, ঠিক আছে? কারণ দৃশ্যপট 2-এ যে প্রশ্ন করছে গতে 4 মার্কের জন্য, এটা পারার জন্য আমাদের বেসিকটা অনেক ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। দেখো উদ্দীপকে কি আছে, দৃশ্যপট 1-এ 2 কিলোওয়াট, হ্যাঁ 2 কিলোওয়াট এর একটি তড়িৎ মোটরের কি দেওয়া আছে বলো? কর্মদক্ষতা দেওয়া আছে, ঠিক আছে? কি দেওয়া আছে? কর্মদক্ষতা কত দেওয়া আছে? 60%। আচ্ছা, তো 2 কিলোওয়াটের একটি তড়িৎ মোটর, তাহলে মোটরের কি দেওয়া আছে? ক্ষমতা দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা যদি এটা অ্যান্সার করি, দেখো আমরা উদ্দীপক হতে কি পাই? পি দেওয়া আছে, হ্যাঁ, যেহেতু 2 কিলোওয়াট, ক্ষমতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি। ক্ষমতা কত দেওয়া আছে? 2 কিলোওয়াট। ক্ষমতার একক কিন্তু কিলোওয়াট না ওয়াট, তাই না? তো আমরা কি করব, কিলোওয়াট থেকে ওয়াটে যাওয়ার জন্য আমরা জানি 1 কিলোওয়াট হচ্ছে 1000 ওয়াট। তো কিলোওয়াট থেকে ওয়াটে গেলে কত দ্বারা গুণ করতে হয়? 1000। তো 2 কিলোওয়াট মানে কত? 2000 ওয়াট, ঠিক আছে? আচ্ছা, আর কি দেওয়া আছে? কর্মদক্ষতা দেওয়া আছে। কর্মদক্ষতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এটা কত পার্সেন্ট? 60%। তো পার্সেন্ট তুলে দাও, জাস্ট কত দ্বারা ভাগ করবা? 100 দ্বারা ভাগ করলে এটা আসবে 0.6, ঠিক আছে? 0.6 আসবে। তো মোটরের ক্ষমতা পি 2000 ওয়াট আর এটা হচ্ছে 0.6। এখন কি বলছে দেখো, মোটরটি দ্বারা টি সময়ে কোনো কাজ করতে শক্তি অপচয় হয়। কি সময়ে? টি সময়, হ্যাঁ টি সময়ে কাজ করতে শক্তির কি অপচয় হয়? কতটুকু শক্তির অপচয় হয়? 39,200 জুল। তাহলে এখানে অপচয়কৃত শক্তি দেওয়া আছে, রাইট? তো এখানে যেটা দেওয়া আছে অপচয়কৃত শক্তি কত দেওয়া? 39,200 জুল, এইটুকু দেওয়া আছে। এখন বের করতে বলছে যে উদ্দীপকের আলোকে টি যে সময় কাজ করতে এতটুকু শক্তি অপচয় হয়, এই উদ্দীপকের আলোকে টি এর মান নির্ণয় করো, ঠিক আছে? তো টি এর মানটা বের করতে বলছে, টিটা আমাকে বের করতে হবে। আচ্ছা, এটা বের করা যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, কারণ আমাদের যে এখানে কর্মদক্ষতার একটা সূত্র আছে, যেহেতু কর্মদক্ষতা দেওয়া আছে, কর্মদক্ষতা দিয়ে যদি করতে চাই, দেখো কর্মদক্ষতার যে সূত্রটা তোমাদের মেন বই আছে, আমরা জানি কর্মদক্ষতা ইকুয়াল কি, উপরে হবে কিসের পরিমাণ, কাজের পরিমাণ। কর্মদক্ষতা ইকুয়াল হচ্ছে কাজের পরিমাণ বাই প্রদত্ত শক্তি। ঠিক আছে, তোমাদের বইয়ে কিন্তু এই সূত্র আছে, কর্মদক্ষতা হচ্ছে কাজের পরিমাণ বাই প্রদত্ত শক্তি। তো এখানে একটু বোঝার চেষ্টা করো, কর্মদক্ষতা যেটা, এটা হ্যাঁ কর্মদক্ষতা ইকুয়াল কি হবে, দেখো কাজের পরিমাণ, কাজের পরিমাণ কথাটার মানে হচ্ছে প্রদত্ত শক্তি মাইনাস অপচয়কৃত শক্তি বাই প্রদত্ত শক্তি। ঠিক আছে, তো কর্মদক্ষতা ইকুয়াল হচ্ছে এই যে উপরে যে কাজের পরিমাণ, এই তুমি কতটুকু কাজ করছো বা কাজের পরিমাণটা, সেটা হচ্ছে প্রদত্ত শক্তি মাইনাস প্রদত্ত শক্তি, মোট শক্তি থেকে অপচয়কৃত শক্তি বাদ দিলে কাজের পরিমাণটা পাওয়া যাবে, বাই হচ্ছে প্রদত্ত শক্তি। তো এখন কর্মদক্ষতা আমাদের জানা আছে, এটার মান জানা আছে 0.6। তো আমাকে বের করতে হবে কি প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তি বের করতে হবে। তো প্রদত্ত শক্তির ক্ষেত্রে একটু দেখো এটা আমরা কিভাবে বের করব। প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তিকে যদি আমরা ডাব্লিউ ধরি, এটা আসলে কোথায় থেকে আসছে, যে আমরা জানি ক্ষমতা হচ্ছে কাজ বাই সময়। ক্ষমতা কি? কাজ বাই সময়। তো ডাব্লিউ যদি বাম দিকে নিয়ে আসো, পি কার সাথে গুণ হবে? টি এর সাথে। তো এই যে ক্ষমতা হচ্ছে কাজ বাই সময়, কাজ যদি বামে আনো ক্ষমতা কার সাথে গুণ হচ্ছে? সময়ের সাথে। তো এই যে পি ইন্টু টি, একটু বোঝার চেষ্টা করো, পি ইন্টু টি, এই ডাব্লিউ দ্বারা দেখো ক্ষমতা এবং সময় গুণ করার পরে যেটা পাইছো ডাব্লিউ, ডাব্লিউ মানে কি? কাজ, কাজ এবং শক্তি কি অভিন্ন। তো একই, এই যে ডাব্লিউ তুমি ইচ্ছা করলে এই ডাব্লিউ হচ্ছে ওয়ার্ক, কাজ, ইচ্ছা করলে ডাব্লিউর পরিবর্তে কি লিখতে পারবা? E equal P into T. কারণ আমরা জানি কাজের একক শক্তির একক সেম, মাত্রা সেম, কাজ এবং শক্তি হচ্ছে অভিন্ন মানে একই। তো এখানে ডাব্লিউ যেটা আছে, ডাব্লিউ মানে কাজ, এই কাজকে আমি কি বলতে পারবো? শক্তি। তো এই যে প্রদত্ত শক্তি, এই ডাব্লিউটাকে আমরা কি হিসেবে চিন্তা করতে পারবো? প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তি, কারণ ডাব্লিউ কাজ, কাজ এবং শক্তি একই, তো ডাব্লিউ ইকুয়াল কি লিখতে পারবো যে পি ইন্টু টি। তাহলে প্রদত্ত যে শক্তি, যেহেতু আমাদের প্রদত্ত শক্তি প্রয়োজন, প্রদত্ত শক্তি ডাব্লিউ ইকুয়াল কি পি ইন্টু টি। দেখো পি আছে, পাওয়ার আছে কত 2000 ইন্টু কি টি, টি কিন্তু আমাদের জানা নাই, এটা থাকবে। আচ্ছা, কারণ টি এর মান বের করতে হবে। এই হচ্ছে প্রদত্ত শক্তি, আর এখানে কি অপচয়কৃত শক্তি। হ্যাঁ, অপচয়কৃত শক্তি তো দেওয়াই আছে 39,000 কত 200। তো আমরা যদি মানগুলি বসায় দিই একটু বুঝো যে কর্মদক্ষতার মান কত আছে 0.6 ইকুয়াল, উপরে কি লাগবে প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তি কত 2000 ইন্টু কি টি, এখানে হবে 2000 ইন্টু টি মাইনাস অপচয়কৃত শক্তি 39,200, ঠিক আছে। প্রদত্ত শক্তি হচ্ছে এই যে এটা, হ্যাঁ 2000 ইন্টু টি, আর অপচয়কৃত শক্তি হচ্ছে কত 39,200। আবার নিচে প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তি 2000 ইন্টু টি। কি বুঝতে পারছো কিনা? তো আমরা যদি ক্যালকুলেশন করি, এই 0.6 এর নিচে কি আছে বলো 1, 1 উপরটার সাথে গুণ করলে কি হবে 2000-এর সাথে কি আছে টি মাইনাস 39,200, 39,200 ইকুয়াল, মানে নিচের 1 উপরটার সাথে গুণ করলে যা আছে তাই, আর 0.6 কার সাথে গুণ 2000, তো 0.6 ইন্টু 2000, এটা আসছে তোমার এই 0.6 2000 সাথে গুণ করলে 1200, সাথে কি আছে বলো টি, এই তো। আচ্ছা, এরপরে আমরা যেটা করতে পারবো, 2000 টি তো আছে, আর 1200, দেখো 1200 সাথে কি আছে টি, প্লাস এদিকে আনলে কি হবে মাইনাস, আর 39,200 মাইনাসটা ওইদিকে গেলে কি হবে প্লাস হবে। কি বুঝতে পারছো? তো একটু বোঝার চেষ্টা করো, 2000 দেখো এখানে 2000 টি থেকে মাইনাস করবা কত 1200, ঠিক না? 2000 থেকে যদি 1200 মাইনাস করো তো কত থাকবে 800 ইন্টু কি টি, তাহলে 2000 থেকে 1200 মাইনাস করলে 800 টি, তো ইকুয়াল কি হবে 39,200। তো ফাইনালি কি অ্যান্সার আসবে একটু দেখো, কি রেখে দিবা, জাস্ট টি রেখে দাও, 39,200 থাকবে উপরে, 39,200 থাকবে উপরে, আর 800 কোথায় যাবে নিচে যাবে, রাইট? সুতরাং টি ইকুয়াল 39,200 ভাগ কত? 800। এটার অ্যান্সার আসছে 49, ঠিক আছে, 49 এত সেকেন্ড। তো টি এর যে মান, প্রদত্ত মান হচ্ছে কত সেকেন্ড? 49 সেকেন্ড। এটাই হচ্ছে তোমার অ্যান্সার। তো এই অঙ্কটা করার জন্য টি এর মান যেহেতু বের করতে বলছিল, টি এর মানটা বের করতে গেলে কর্মদক্ষতা সূত্র দিয়ে বের করবা। এখানে জাস্ট কর্মদক্ষতাও ছিল, অপচয়কৃত শক্তিও ছিল, শুধু প্রদত্ত শক্তি ছিল না। এই প্রদত্ত শক্তি হচ্ছে ক্ষমতা ইন্টু কি? সময়। তো ক্ষমতা ইন্টু সময় দিয়ে আমি জাস্ট প্রদত্ত শক্তি, টি এর মান তো আমি জানি না, জাস্ট বসায় দিলে টি এর মানটা বের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এখন গতে যে প্রশ্নটা আমরা সমাধান করব এটার জন্য যথেষ্ট বেসিকের প্রয়োজন এই অঙ্কটা করার জন্য, কারণ দৃশ্যপট দুয়ে দেখো কি বলছি, এসি তলের ঘর্ষণ সহগের মান দেওয়া আছে 0.25। ঘর্ষণ সহগকে আমরা মিউ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। একটা ঘর্ষণ সহগ দেওয়া আছে, এই যে এটা দেওয়া আছে, আর ঘর্ষণ সহগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? মিউ। এখানে বলছে দেখো এসি তল, তো দৃশ্যপট দুয়ে এসি তলে কোনো বস্তু রাখলে, মনে করো এখানে একটা বস্তু আছে, এইখানে মনে করো একটা বস্তু আছে, ঠিক আছে, এসি তলে উপরে একটা বস্তু আছে। সাপোজ তুমি চিন্তা করলা এটা হচ্ছে একটা বস্তু, এই বস্তুটা রাখলে এসি তলে কোনো বস্তু রাখলে তা স্থির থাকবে কিনা, মানে বিষয়টা হচ্ছে এই বস্তুটা কি এখানে থাকবে কিনা, যেহেতু এসি তলটা বা এদিকে চলে আসবে কিনা, গড়িয়ে এদিকে চলে আসবে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। এখন এটা আসলে আমরা আমাদের গাণিতিকভাবে এই জিনিসটা প্রমাণ করতে হবে যে দৃশ্যপট দুয়ে এসি তলে কোনো বস্তু রাখলে, এই যে এসি যে তল, এই তলে যদি কোনো বস্তু রাখো তা স্থির থাকবে কিনা, গড়িয়ে পড়বে, বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তো আমাকে দেখো এই যে তলটা দেখতেছো এটা হচ্ছে একটা নর্মাল একটা তল, আর এসি যেটা দেখতেছো, দেখো এই তলের সাথে ভূমির সাথে এসি যে তলটা, এটা কত ডিগ্রি কোণ তৈরি করছে? 15 ডিগ্রি কোণ তৈরি করছে। এসি যে তলটা, এই এসি কে আমরা বলবো আনত তল। কি বলবো? এটা হচ্ছে আনত তল। একটু বেসিকটা ক্লিয়ার করে দিতেছি একবারে। এই এসি হচ্ছে আনত তল, আর এই আনত তল এবং ভূমির মধ্যে যে কোণটা তৈরি হয়েছে এই কোণটাকে আমরা বলতে পারবো, এই যে 15 ডিগ্রি যে কোণটা তৈরি হয়েছে এই কোণটাকে আমরা কি বলতে পারবো? এটা হচ্ছে আনত কোণ। এখন প্রশ্ন হয়েছে যে আনত কোণ 15 ডিগ্রি, এখন বস্তুকে আসলে কত ডিগ্রি কোণে রাখলে, বিষয়টা হচ্ছে বস্তু কি 15 ডিগ্রি কোণে রাখলে বস্তুটা কি গড়িয়ে পড়বে নাকি স্থির থাকবে, এটা হচ্ছে প্রশ্ন। এটা জানার জন্য আমাদের একটা এই অংশে একটু বেসিকটা আমি তোমাদের ক্লিয়ার করে নেই, জাস্ট একটু বেসিক নিয়ে আলোচনা করবো আনত কোণের।
একটু ভালো করে বোঝার চেষ্টা করো, তারপর এটা আমরা সমাধান করব। এই হচ্ছে একটা তল ভূমি, এটা চিন্তা করো, আর এটা হচ্ছে ভূমির সাথে এই হচ্ছে আনত তল, ঠিক আছে? তো এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে আনত তল। এখন এই যে কোণ, এই কোণকে বলতেছি আমরা কি কোণ? আনত কোণ। এখন কত ডিগ্রি আনত কোণে বস্তুটা রাখলে বস্তু গতিশীল হবে একটু মনে রাখো। যদি আমি আনত কোণকে টিটা ধরি, এটা হচ্ছে আনত তল, এই তলের উপরে মনে করো এইখানে একটা বস্তু আছে, রাইট? এখন বস্তুটা আসলে কত ডিগ্রি কোণে রাখলে, কত ডিগ্রি আনত কোণে রাখলে পড়বে বা স্থির থাকবে বা গতিশীল হবে। এখানে কত ডিগ্রি কোণে রাখা আছে? 15। আসলে 15-এর জন্য গতিশীল বা স্থির থাকবে কিনা এটা বোঝার জন্য জিনিসটা মনে রাখবা না, তোমাদের বইয়ে একটা সূত্র আছে mu equal tan theta. Mu equal কি? Tan theta. এই স্যার টিটা কি? টিটা হচ্ছে তোমার এইখানে একটু বোঝার চেষ্টা করো, এই টিটাটাকে আমরা নিশ্চল কোণ বলবো। কি কোণ? নিশ্চল কোণ হিসাবে মনে রাখবো। স্যার নিশ্চল কোণ কি? অর্থাৎ একটা বস্তুকে যত ডিগ্রি আনত কোণে রাখলে বস্তুটি কি হয়, একটি বস্তুকে যত ডিগ্রি আনত কোণে রাখলে, কোণ তো আনত তল, ভূমির সাথে যে কোণ তৈরি হয়েছে আনত কোণ, একটা বস্তুকে যত ডিগ্রি কোণে আনত কোণে রাখলে বস্তুটা কি হবে? গতিশীল হবে, তাকে নিশ্চল কোণ বলা হয়। অর্থাৎ এই টিটা কারণে বস্তু যদি গতিশীল হয়, টিটার মানের কারণে যদি বস্তু গতিশীল হয়, সেটাকে আমরা বলি নিশ্চল কোণ। অর্থাৎ নিশ্চল কোণ হচ্ছে একটা বস্তুকে যত ডিগ্রি আনত কোণে রাখলে বস্তুটা গতিশীল হয় তাকে আমরা বলি নিশ্চল কোণ। আচ্ছা, তো বস্তুটা এইখানে যে কোণে রাখা আছে দেখতে হবে যে এই যে নিশ্চল কোণ, নিশ্চল কোণ হচ্ছে এটা কি বেশি নাকি কম, এটা একটু শর্তের মধ্যে মনে রাখবো। এক নম্বর শর্ত হচ্ছে যদি নিশ্চল কোণ যেটা থিটা, নিশ্চল কোণ যদি কার চেয়ে বড় হয়ে যায়, আনত কোণ যেটা 15 ডিগ্রি, এটা হচ্ছে বড় হলে বস্তুটি কি থাকবে? স্থির থাকবে। আর দুই নম্বর শর্ত হচ্ছে যদি নিশ্চল কোণ থেকে আনত কোণ বড় হয়, বড় হলে বস্তুটি গতিশীল হবে। আরেকটা শর্ত হচ্ছে যদি নিশ্চল কোণ বা এটাকে নিশ্চল কোণ অথবা তুমি ঘর্ষণ কোণ বলতে পারো, এই ঘর্ষণ কোণের মান যদি কত ডিগ্রি হয়, আনত কোণের সমান হলে বস্তুটি গতিশীল হওয়ার উপক্রম হবে।
বুঝতে পারলে এই প্রশ্নের অ্যান্সার করা খুবই সহজ, এত বড় না, একবার ছোট্ট একটা অঙ্ক এই সূত্র দিয়ে আমরা করব। তো এইখানে তিনটা শর্ত তোমাদেরকে বুঝতে হবে। যে আগে বলছি মিউ ইকুয়াল টেন থিটা, এই থিটাটা হচ্ছে নিশ্চল কোণ। নিশ্চল কোণ কাকে বলে? কোনো বস্তুকে যত ডিগ্রি কোণে আনত, কোনো বস্তুকে যত ডিগ্রি কোণে রাখলে, আনত কোণে রাখলে বস্তু কি হয়? গতিশীল হয়, সেটাকে বলা হয় নিশ্চল কোণ। এখন দেখতে হবে এই আনত কোণে এই থিটার মানটা কত বের হয়। এখন থিটার মান মানে এই নিশ্চল কোণের কারণে বস্তু কি হয়? গতিশীল হয়। তো থিটার মান যদি কার চেয়ে বড় হয়ে যায়, এই যে 15 ডিগ্রি যেটা দেওয়া আছে আনত কোণ, এই থিটার মান সূত্র থেকে যে আমি থিটার মানটা পাবো, এই কোণটা যদি এই আনত কোণ থেকে কি হয়, অর্থাৎ নিশ্চল কোণ যদি আনত কোণ থেকে বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে বস্তুটি কি থাকবে? স্থির। আর যদি এই যে সূত্রে যে থিটা নিশ্চল কোণ, এই নিশ্চল কোণের মান যদি আনত কোণ থেকে কি হয়, ছোট হয়, সেক্ষেত্রে বস্তুটি কি হবে? গতিশীল হবে। আর যদি সমান হয় তাহলে বস্তুটি গতিশীল হওয়ার উপক্রম হবে। তো এখন আমি আমাদের কাছে আশা করি জিনিসটা এই অঙ্কটা করার জন্য যেটুকু বেসিকের প্রয়োজন, এই বেসিকটা ক্লিয়ার। তার মানে বস্তুকে গতিশীল হইলে যে থিটার যে মানটা আছে এই থিটার মানটা 15 ডিগ্রি থেকে কম হইতে হবে, অর্থাৎ কারণ বস্তুকে এই কোণে রাখলে, নিশ্চল কোণে রাখলে বস্তু গতিশীল হবে। যদি বস্তু এর চেয়ে বেশি কোণে রাখা হয় তাহলে অবশ্যই বস্তু গতিশীল হবে। তার মানে হচ্ছে যে থিটার যে মান, থিটার মান হচ্ছে নিশ্চল কোণ, এই কোণে রাখলে বস্তু কি হয়? গতিশীল হয়। এর চেয়ে যদি কম কোণে রাখা হয়, অর্থাৎ নিশ্চল কোণে যদি বেশি হয়ে যায় তাহলে তো বস্তু গতিশীল হবে না। মূল কথা হচ্ছে থিটার মানটা যে এই আনত কোণের মানটা, এই যে দেখো থিটার মান থেকে আনত কোণ যদি বেশি হয় সেই ক্ষেত্রে বস্তু কি হবে? গতিশীল হবে। তো এখন আমি যদি অঙ্কটা দেখি, একটু বোঝার চেষ্টা করো কি বলছে, আমাদের কি কি দেওয়া আছে। হ্যাঁ, জাস্ট এখানে একটা আনত কোণ দেওয়া আছে এবং এই উদ্দীপক হতে যেটুকু পাই, একটা পাইতেছি এখানে এসি তলের ঘর্ষণ সহগের মান দেওয়া আছে। ঘর্ষণ সহগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? মিউ। মিউ এর মান কত দেওয়া আছে? 0.25, এইটা দেওয়া আছে, রাইট? 0.25। আচ্ছা, এখন যে সূত্র আছে আমাদের কাছে, আমরা জানি মিউ ইকুয়াল tan theta. তো tan theta এদিকে নিয়ে এসে পড়ো, মিউটা কোন দিকে যাবে? ডান দিকে যাবে, রাইট? ডান দিকে যাবে। তো এখন আমরা যে কাজটা করব, যদি থিটা রেখে দেই, যদি থিটা রেখে দেই তো tan ওই দিকে গেলে কি হবে? tan inverse, আর এখানে কি হবে? মিউ। তো একটু বোঝার চেষ্টা করো, জাস্ট থিটা রাখলে tan ডান দিকে গেলে ইনভার্স হয়। তো এইখানে থিটা ইকুয়াল টেন ইনভার্স, দেখো কার মান বসাইবা, মিউ, মিউর মান কত? 0.25, 0.25। তো দেখো কি আসছে, টিটা ইকুয়াল, দেখি এটা কত আসে টিটার মানটা, যেটা ঘর্ষণ কোণ বা নিশ্চল কোণ হিসেবে চিন্তা করতেছি। টেন ইনভার্স, শিফট দিয়ে কিসে দেবা, টেন ইনভার্স 0.25, 0.25, এটা আসছে তোমার 14.03 এত ডিগ্রি। তো দেখো তো এই যে টিটার মান নিশ্চল কোণ, নিশ্চল কোণ কত ডিগ্রি আসছে, 14.03 ডিগ্রি। তো নিশ্চল কোণের মান থেকে কি কোণ বেশি? দেখো টিটার যে মান, টিটার মান থেকে কি কোণ বেশি? আনত কোণ বেশি। কারণ একটা জিনিস চিন্তা করে দেখো, এখন তুমি লিখতে পারবা, হ্যাঁ, বা সুতরাং লিখে দিতে পারো, অথবা অর্থাৎ যে টিটার যে মান পাইছো টিটার থেকে কি বেশি বলো, বড় বেশি হয় বস্তুটা কি হবে, মানে টিটা যেটা পাইছো নিশ্চল কোণ, নিশ্চল কোণ অথবা কি কোণ, ঘর্ষণ কোণ থেকে কি বেশি হয়ে গেছে, ঘর্ষণ কোণ দেখো টিটার মান যে সূত্রে যে টিটা, এই নিশ্চল কোণ বা ঘর্ষণ কোণ টিটার মান কত আছে 14.3। তো ঘর্ষণ কোণ থেকে বা নিশ্চল কোণ থেকে কি বেশি এসে গেছে 15 ডিগ্রি, আনত কোণ বেশি এসে গেছে। তাহলে শর্ত কি, যদি নিশ্চল কোণ থেকে টিটার মান থেকে যদি আনত কোণ বেশি হলে বস্তুটি কি হবে, গতিশীল হবে। যেহেতু টিটার চেয়ে হ্যাঁ নিশ্চল কোণ থেকে আনত কোণটা বেশি আসছে, এই জন্য হয় বস্তুটি কি হবে, গতিশীল হবে। একবারে সহজ একটা প্রশ্ন, তবে এইটুকু পারতে গেলে বেসিকের যে বিষয়টা আসলে কখন গতিশীল হবে কখন স্থির থাকবে এটা তো বুঝতে হবে। মূল কথা হচ্ছে টিটার যে মান পাইছো এই টিটাকে আমি কি কোণ হিসাবে চিনি বলো, নিশ্চল কোণ হিসাবে। মানে এত ডিগ্রি কোণে যদি কোনো বস্তুকে রাখা হয়, নিশ্চল কোণ মানে কি যত ডিগ্রি কোণে বস্তুকে রাখলে বস্তু গতিশীল হবে। এই যে টিটার মান 14.03, তার মানে কি এত ডিগ্রি কোণে রাখলে বস্তু গতিশীল হবে, এইটুকু কোণে রাখলে গতিশীল হবে, অথচ বস্তুকে আরেকটু বেশি ডিগ্রি কোণে রাখা আছে, অর্থাৎ আনন্দ কোণ মানে এতটুকু কোণে রাখলে বস্তু গতিশীল হইতো, বস্তুকে হ্যাঁ এর চেয়ে বেশি মানে 14.3 এর চেয়ে বেশি 15 ডিগ্রি আনত কোণে রাখা হয়েছে, অবশ্যই নিশ্চল কোণ থেকে কি কোণ বেশি, আনত কোণ বেশি, অবশ্যই বস্তুটি কি হবে, গতিশীল হবে। কিন্তু যদি এই টিটার মানটা এইটা থেকে বেশি হয়ে যেত সেই ক্ষেত্রে কিন্তু বস্তু কি থাকতো, স্থির থাকতো। এই আর কি। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। এরপরে যদি কোনো কিছু বুঝতে সমস্যা মনে হয় আমাকে কমেন্টসে জানাই, আমি চেষ্টা করবো আমার তরফ থেকে সমাধান করে দেওয়ার। এই ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।